আমি শুরু করছি আজকে অধীর চৌধুরী নির্বাচনের আগেই বাদাম বেচার কথা বলেছিলেন হারা স্তক তিন চারবার টেলিভিশন ক্যামেরার সামনে দেখা গেছে ওনাকে ব্যাস বাংলার কংগ্রেস নেতারা ওনাকে দেখেছেন আগেও কি দেখতেন তাহলে সাধারণ নির্বাচনের সময় ওনার প্রচার কর্মসূচিটা চেয়ে নিন বুঝতে পারবেন মুর্শিদাবাদ ছাড়িয়ে মালদাও যাননি উনি বার কয়েক কলকাতায় সেটাও বামেদের জনসভায় হারার পরেই পদত্যাগ করেছিলেন কিন্তু এবারে তা অ্যাকসেপ্ট করা হলো খোঁজ শুরু হয়েছে নতুন রাজ্য সভাপতির এখন জাতীয় কংগ্রেস নেতৃত্ব জানেন তাদের ইচ্ছা থাকুক বা না থাকুক এখানে ওই বাবুর মতো মমতা বিরোধী কেউ থাকলে জাতীয় রাজনীতিতে পদে পদে ঝামেলা চলতেই থাকবে কাজেই এখানে একজন শান্তশিষ্ট কাউকে খোঁজা হচ্ছে মানে সোজা কথায় একজন মমতাপন্থী নেতা পাওয়া গেলে খানিক সুবিধে হয় আর সেটারই খোঁজ চলছে খবরের সূত্র বলছে একদা ছাত্র নেতা এখন সাধারণ সম্পাদক শুভঙ্কর সরকার নাকি সেরকম একজন যিনি খানিক সদ্ভাব রেখে চলতে পারবেন এবং সেই কারণেই তার দিকে পাল্লা ভারী যে কংগ্রেস শুরু হয়েছিল এই বাংলা থেকে যে বাংলা জন্ম দিয়েছে বাঘা বাঘা কংগ্রেস নেতার সেই বাংলা রাজ্য সভাপতি খুঁজে পাওয়া যাচ্ছে না এক চরম দুরাবস্থাকেই তুলে ধরে আসলে মমতায় রাজ্যে কংগ্রেসের যাবতীয় ঐতিহ্য হস্তগত করেছেন কবে যেদিন কংগ্রেস থেকে সোমের মিত্র তৃণমূলে গেলেন সেদিন এক প্রবীণ নেতা বলেছিলেন বাংলাতে কংগ্রেস বলে আর কিছু থাকবে না মিলিয়ে নেবেন অক্ষরে অক্ষরে মিলে গেছে বাংলাতে যা পড়ে আছে তা কংগ্রেসের ছায়া মাত্র সেই বাংলা কংগ্রেসের রাজ্য সভাপতি এখন অতীত এবং ওনার ওই বড় একা লাগে এই আধারে মেঘেরও খেলা আকাশও পারে এই গান গাওয়া ছাড়া গতি কি আর সেটাই আমাদের বিষয় আজকে অধির বাবুর মনে বড় দুঃখ বাংলায় কংগ্রেস মানে সবার প্রথম নাম আসছে অধীর চৌধুরী এতদিন প্রদেশ কংগ্রেস সভাপতির ঝুলিতে ছিল বহরমপুর কেন্দ্র তবে চব্বিশের লোকসভা ভোটে সেই আসনেও তৃণমূলের পাঠান ঝড় তারপর থেকে অধীর জাতীয় কংগ্রেস নেতৃত্বে চিন যদিও ভোটের আগেই জাতীয় কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খার্গের মুখে উঠে আসে অধীরকে নিয়ে সংশয়ের কথা ইন্ডিয়া জোট হওয়ার পর থেকেই দলে বিদ্রোহী অধীর বাংলায় মমতার সঙ্গ দিতে নারাজ যার মাসুল এখন পদ খুঁইয়ে হয়তো দিচ্ছেন তবে জাতীয় নেতৃত্বের সঙ্গে মতবিরোধী থাকা সত্ত্বেও বাংলায় মাটি কামড়ে পড়েছিলেন অধীর লড়াইয়ে খামতি রাখেননি তবে গত দুদিনে সেই হাত শিবিরে তার ভিত একেবারে নড় পড়ে দলের বৈঠকে হঠাৎ তার নামের আগে জোড়া হয় প্রাক্তন তিনি নাকি কিছুই জানতেন না তারপরে বাবুর মনে বড় দুঃখ বাংলায় এমনিতেই কংগ্রেসের অস্তিত্ব বাঁচানোর লড়াই জারি বামেদের সঙ্গে জোট বেঁধেও সব ভোটেই সাদা খাতা এবার গোসা হলেন প্রদেশ কংগ্রেসের একমাত্র খুঁটি অধীর কি পদক্ষেপ নেবেন এবার অধীর সভাপতির পদেই বা কে বসবেন প্রদেশ কংগ্রেসের ভবিষ্যৎ নিয়ে তুঙ্গে দরজা উনি গত দু তিন দিন ধরে স্মৃতিচারণ করছেন আসলে রিটায়ার্ড মানুষের তো সেটাই স্বাভাবিক কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই অবসরপ্রাপ্ত লোকজনেরা নিজেদের মাপ ঠিক বুঝে উঠতে পারেন না আমার পরিচিত একজন রেলের অ্যাকাউন্টস ডিপার্টমেন্টের কর্মী অবসরে কদিন আগে থেকে বরং তারপরও চিন্তাতে থাকতেন ডিপার্টমেন্টের সবাই সময় মায়নে পাবে তো এরকম হয় নিজেকে ভীষণ গুরুত্বপূর্ণ এবং বড় ভাবার প্রবণতা খুব কমন ব্যাপার অথির বাবুরও সেটা ছিল মাঝে মধ্যেই বলেন রাহুলজি এবং সোনিয়াজি আমাকে বিরোধী দলনেতা করেছেন কেন করেছেন কারণ নম্বর এক লোকসভাতে যথেষ্ট সংখ্যক সাংসদ কংগ্রেসের ছিল না যা থাকলে নিয়ম মাফিক লোকসভাতে বিরোধী দলের নেতা হওয়া যায় সেটা থাকলে রাহুল গান্ধী বিরোধী দলনেতা হতেন অন্য কেউ নয় আপনি পাঁচ ছয় সাত নম্বর রোতে বসে থাকতেন যখন কংগ্রেস ক্ষমতায় ছিল তখনও তো আপনি সাংসদই ছিলেন দু হাজার চার থেকে দু হাজার নয় দু হাজার নয় থেকে দু চোদ্দ এই দশ বছরে দু বছর প্রতিমন্ত্রী উনিশশো থেকে আপনি সাংসদ মন্ত্রী হলেন দু হাজার বারোতে তাও প্রতিমন্ত্রী সেই আপনাকে দু হাজার উনিশে লোকসভার নেতা কেন কারণ রাহুল ওই পদে থাকাটা মর্যাদা হানি বলেই মনে করেছেন তাই তিনি একজন অনুগতকে জায়গা দিয়েছেন আপনি এখন বড় ওই অনুগত জনে কেন করো এত প্রবঞ্চনা এই গানটা গাইতেই পারেন তার চেয়ে বেশি কিছু নয় অধীর চৌধুরী মাঝে মধ্যেই বলেন বাংলার নিপীড়িত কংগ্রেস কর্মীদের জন্য উনি লড়ছেন লড়বেন কোথায় গত পাঁচ বছরে বাংলাতে কংগ্রেস কর্মীদের নিয়ে সারা রাজ্যে কোন আন্দোলনটা আপনি করেছেন করেননি কারণ আপনি শুরু থেকে এখনো পর্যন্ত বহরমপুর বড়জোর মুর্শিদাবাদ জেলার নেতা হয়েই থেকে গেছেন আর বেশি কিছু হওয়াটা আপনার পক্ষে সম্ভব ছিল না হয়ও নি গোটা ব্রিগেডের মানুষের সামনে চূড়ান্ত অপমানিত হয়েছেন আপনার বক্তৃতা চলাকালীন আরেকজনের নামে জয়ধ্বনি তাকে স্টেজে আনতে বাকি নেতাদের ব্যাকুলতা আপনাকে থেমে যেতে বাধ্য করা তারপরেও আপনি ওই জোটেরই শরিক হয়ে থেকেছেন যে জোট বিধানসভায় কংগ্রেসকে একটা বড় শূন্য ছাড়া কিছুই দিতে পারেনি আপনার সভাপতিত্বকাল এ রাজ্যে কংগ্রেসের সব থেকে দুঃসময় বলে চিহ্নিত হয়ে থাকবে ইতিহাসে সেই অধীর বাবু যিনি জানিয়ে দিয়েছিলেন বাদাম বেচবো তিনি এখন রাস্তা খুঁজছেন কংগ্রেসে থাকবেন কি হিসেবে থাকবেন অন্য রাজ্য থেকে রাজ্যসভা হবে না বিজেপিতে যাবেন যেতেই পারেন তাহলে মমতা ব্যানার্জির সব থেকে সুবিধে একজন লক্ষ্মী পাঁচা আছে সংখ্যা বাড়বে সব মিলিয়ে খুব ধীরে ধীরে নিজের রাজনৈতিক জীবনের শেষ আপনি নিজেই ডেকে এনেছেন এখন একটু চেষ্টা করে সেটাকে আর কলঙ্কিত না করাই বুদ্ধিমানের কাজ হবে আমরা আমাদের দর্শকদের জিজ্ঞেস করেছিলাম যে অধীর চৌধুরী নির্বাচনে হেরেছেন রাজ্যের সভাপতিত্বও গেছে আগামী দিনে অধীর চৌধুরী রাজনীতিতে কোন ভূমিকায় থাকবেন বলে মনে হয় শুনুন মানুষজন ভূমিকায় থাকা না থাকা সেটা তো তার ব্যাপার আমার ব্যক্তিগত মতামত মনে হয় যে সে কোনো দিকে উপায় না পেয়ে বিজেপিতেই যোগ দিতে পারে এবার একটা মানুষকে কিছু গয়না পড়ানো হলো সে মানুষের গয়নাটা খুলে নিল মানুষটা কি পাল্টে যাবে মানুষটা তো পাল্টে যাবে না কাজে অধিত চৌধুরী পাল্টাবে না তবে আশা করছি অধিত চৌধুরী আর নতুন কিছু করবেন বা অন্য দলে যুক্ত হবেন সেখানে যদি আবার যদি পুনরায় তাকে রাখে সভাপতি দেশে থাকবে আমাদের সাধারণ কর্মী হিসাবে কি মনে হবে থাকাটাই উচিত দিদি ঘোষণা করেছে এসব পাঠান এখানে দাঁড়াচ্ছে সেই দিনই উনি হেরে গিয়েছেন আর সেই দিন থেকে ঘরে ঢুকে গিয়েছেন আর উনি বেড়াবার চান্স নাই বর্তমানে এখন উনি ভিতরেই থাকবেন দলে হিসেবে থাকবে যদি কংগ্রেস থাকে কংগ্রেসে থাকে আর কংগ্রেস যদি ছেড়ে দেয় সেটা আলাদা কথা যেটা টিভি চ্যানেলে শুনছি উনি ইস্তফা দিয়েছেন কিন্তু আমাদের যতটুকু জানা নতুন দেশের সভাপতি যখন খারগেজি হয়েছিল তখন অটোমেটিক কমিটি ভেঙে যায় আমরা যতটুকু শুনছি জানছি বুঝছি রাজনীতি ফলে দাদা ছাড়া আমার মনে হয় না যে মুর্শিদাবাদ জেলায় কংগ্রেস উজ্জীবিত থাকে জনগণ তো যে চাইছিল বহরমপুরের মানুষ বহরমপুর লোকসভার মানুষ তাকে প্রত্যাখ্যান করেছে তার দলের হাইকমান্ড প্রত্যাখ্যান করছে এই জায়গা থেকে দাঁড়িয়ে অধিত চৌধুরীর রাজনৈতিক জীবন শেষ উনি কংগ্রেসই থাকবেন হয়তো অত দূর ঝাঁপ না করলে কংগ্রেসেরই কংগ্রেস থেকে যাবে না এরকম আমাদের চিন্তা ভাবনা আছে সেটা ওনার ব্যক্তিগত ব্যাপার কোন রাজনীতি করবেন বা কি করবেন না করবেন এখন সামনের দিনে অপেক্ষা করতে হবে দেখা দেখা যাবে যে হেরে গেছে তার আবার তো লড়াইয়ের একটা জায়গা থাকে রবার্ট বুশ সাতবার হারা পর আটবার এবার জিতেছিল একটা মাকড়সা সামান্য একটা দৃষ্টান্ত দেখে সেটা তো তার কাছে আর একটা ভূমিকা অবশ্যই থাকবে অধিক চৌধুরী রাজনীতিতে থাকবেই তো দীর্ঘদিন ধরে জিতে এসছে একবার নেই হেরেছে তাই বলে কি দল করবে না বা থাকবে না তা তো হয় না আছে জনপ্রিয়তাটা হারায়নি ভোটের রাজনীতি হারা যেটা আছে সেটা হয়তো উনি তো কয়েকবার জিতে উঠে তখন এসব প্রশ্ন ওঠেনি এখন হেরে গেছে অনেক রকম প্রশ্ন উঠবে সামনে যা রাজনৈতিক পরিস্থিতি অবস্থা নদীর চৌধুরীর তাতে ও অবসর নেবে যত সম্ভব কোন ভূমিকা চাইবে কি করে বলবো সে চলে গেলেও অধীর চৌধুরী রাজনীতি নীতি বদল করবে ওদের সভাপতি তো চিরস্থায়ী থাকে না ও তো তিন বছর বা পাঁচ বছর ছিল ও তো সেন্টার অন্য কেউ করেছে কিন্তু আমরা জানি উনি যখন ভূমিকা সাধারণ কর্মী হিসাবে থাকবে কিন্তু অন্যায়ের বিরুদ্ধেও আন্দোলন করবে আমাদের ধারণা উনি ভবিষ্যতে বিজেপির দিকে পা বাড়াবেন না উনি অন্য কোনো তৃণমূল তো যাবেনই না বিজেপিতেও যাবেন বলে আমার আমার নিজস্ব যে মতামত তাতে বিশ্বাস করি না উনি যাবেন উনি এখানেই থাকবেন এবং লড়াই করে এসছেন লড়াই করে আবার উনি কংগ্রেসেই উনি আবার ওনার জায়গায় ফিরে যাবেন তো আমার মনে হচ্ছে আগামী দিনের জন্য অধিত চৌধুরী অবসর নিয়ে নিলেন এটাই সার্বিকভাবে আমার দেখে মনে হচ্ছে চাষিদের পাশে মানুষের পাশে যদি না দাঁড়ান তাহলে রাজনীতি থেকে বিরত নেওয়াটাই সবল অধীর চৌধুরী চিরটা কালী নিজেকে ওই বহরমপুর বা বড়জোর মুর্শিদাবাদের মধ্যেই রেখেছিলেন ওই এলাকার একচ্ছত্র রাজা হয়ে থাকাটাই তার কাছে রাজনীতির শীর্ষস্থান বলেই মনে হয়েছিল সেখান থেকে পাকে চক্রে রাজ্য সভাপতি বিরোধী দলনেতা ইত্যাদি হয়েছেন বটে কিন্তু এই প্রত্যেকটা ক্ষেত্রেই তিনি চূড়ান্ত চূড়ান্ত অসফল ব্যর্থ আজ তার একমাত্র বহরমপুর হাতছাড়া হয়ে যাবার পরে নিতান্ত অসহায় এবং একলা তবে আফটারঅল তো দেখা যাক উনি এই অবস্থা থেকেও নিজেকে তুলে ধরতে পারেন কিনা আজকে এ পর্যন্তই দেখতে থাকুন কলকাতা টিভি রাত দিন সাত দিন